তো এখন মশারি টেঙে মাছ ধরা হবে। ধর কোচে মোচে সব পাবি।
হয়েছে হয়েছে মাছটা হয়েছে, হয়েছে।
এ এ বাপি ছাড়া ছাড়া ছাড়া। টুম্পা বৌদি তাহলে অবশেষে ফেলো, একটা ফেলো।
মাছটা দেখা, মাছটা দেখা বিজয়কে। এই দেখো মাছ পেয়েছি আমি, কই মাছ।
ও সাইজটা কিন্তু ভালোই।
খলসে মাছের সাইজ।
হ্যাঁ ছাড়া
হ্যাঁ। তো বন্ধুরা এই ব্লগটা আবার আজকে দিলাম। তো কালকে তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ব্লগে একটু প্রবলেম ছিল বলে নতুন করে এডিট করে তারপরে আবার আজকে ছাড়লাম। আমরা এখন জেলে হয়ে আছি, জেলে মাছ ধরবো। আমার নাম তো এটা
নামটা না
জালটা ভালোই লম্বা আছে দেখলাম, সব ব্যবস্থা করে নিয়েছে। দেখো বাল্ব নিয়ে চলে এসেছে হাতে, আমার হাতে জাদু আছে দেখো, বাল্ব চলছে। কারেন্ট আছে নাকি আমার গায়ে? এই গায়ে ধরিস না কেউ, শর্ট খাবি। Good morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা সকাল সকাল চলে আসলাম মাছ আমাদের এইদিকে জমির দিকে, যে চারিদিকে জল, সবাই মাছ ধরছে। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর আছে, সব ছেলেপেলে চলে এসেছে মাছ ধরতে। ওই দেখো সব ছেলেপেলে মাছ ধরছে, সব কই হচ্ছে কই মাছ, ওই কৌটোর মধ্যে, সাইজ ছোট কই সব। কিন্তু এই পাড়া ওই পাড়া অনেক দূরের থেকে কিন্তু আমাদের এখানে মাছ ধরতে চলে আসছে, কারণ কই হচ্ছে ভালো। আমি তো ধরি, তোমরা দেখেছো আমার ভিডিওতে। তো চলো আমাদের ওই দিককার জমিতে ছেলে ফেলে মাছ ধরছে, তোমাদেরকে দেখাবো। দেখো মাছ ধরার জন্য সব চলে এসছে। দর্শক কত, কি মাছ ফেলে, খোল না শোল? এই খাচ্ছে খাচ্ছে দে, কই খাচ্ছে তো,
এর মধ্যে একটু পিঁপড়ে ডিম
ও খেয়ে নিয়েছে। তো এখন মশারি টেঙে মাছ ধরা হবে। ধর কোচে মোচে সব পাবি।
হয়েছে হয়েছে মাছটা হয়েছে, হয়েছে।
এ এ বাপি ছাড়া ছাড়া ছাড়া। টুম্পা বৌদি তাহলে অবশেষে ফেলো, একটা ফেলো।
মাছটা দেখা, মাছটা দেখা বিজয়কে। এই দেখো মাছ পেয়েছি আমি, কই মাছ।
ও সাইজটা কিন্তু ভালোই।
খলসে মাছের সাইজ।
হ্যাঁ ছাড়া ছাড়া
হ্যাঁ তাহলে বৌদি ফেলো লাস্টে দুটো।
দুটো পেলাম।
এবার বাপি মশারি টাঙানো হবে তো।
বাপি আর ওয়াইন এর মশারি নিয়ে নামবে, একটা মাছ এবার থাকবে না, উঠে যাবে।
হ্যাঁ এখন মশারি দিয়ে মশারি দিয়ে টানা হবে মাছ ধরার জন্য।
ওদিক দিয়ে নামাবা, উঠে এদিকে মাছ নিয়ে আসো।
চলো কোন দিক দিয়ে নামবে? ওই দিক দিয়ে।
হ্যাঁ এদিকে নামলে তো মাছ চলে যাবে, তাহলে ধরতে পারবে না।
হ্যাঁ
আস্তে আস্তে জল হাত খাবা না।
টান টান, বড় শোল দরকার। শোল শোল উঠলো, শোল।
কই উঠছে?
উঠেছে?
ওঠেনি?
মাটি ঘেঁষে দিতে হবে, আর মাটি ঘেঁষে তুলতে হবে, ছিঁড়ে তো করে দাও মাটি। হ্যাঁ, কচু গাছগুলো ভেঙে দে পায়ে করে সব, মাটি ঘেঁষে তোল।
আবার টান ডবল করে।
একবার যদি মাছ ওঠে তাহলে তো আবার ধরতে ইচ্ছা হবে জাল নিয়ে।
হুম, ভালোভাবে টানলে উঠবে।
হ্যাঁ,
মাছই ওঠে, বড় বড় শোল উঠছে।
ওই ওই কোনাটায় না ঘাস নেই, পরিষ্কার, তোমার নানি ঘরের কোনাটা জানো মাছ হবে ওখানে।
হ্যাঁ, ওইদিকে, আমাদের ওইদিকে তো।
হ্যাঁ, ওই যে ধরতে বলো, ওই যে বিজয় কাকিবাড়ি কোনায় ঘাস নেই, পরিষ্কার জায়গা, ওখানে দেয়াল ঘেঁষে তুললে মাছ উঠতে পারে মনে হয়।
হুম, এবার দেখা যাক কি মাছ ওঠে।
একদম মাটি ঘেঁষে, মাটি ঘেঁষে।
তো বন্ধুরা চলে আসলাম, এখন আমি মাছ ধরবো আমাদের পেছন থেকে। চলো, কারণ সবাই ধরছে তো একটা মজা লাগে, আর মাছ ধরা একটা আলাদা রকম ফিলিংস আসে। তোমরা যারা যারা মাছ ধরতে পছন্দ করো তোমরা বুঝবে যে মজাটা কেমন, টাইমও সেই পাস হয়ে যায় আর ভালো লাগে। চলো ধরি। খাচ্ছে খাচ্ছে ডুবিয়ে নিয়ে আছে, একটা একটা পড়ে যাচ্ছিল এটা। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বন্ধুরা আমি এখন যাব জাল কিনতে। তো চারিদিকে তো মাছ হচ্ছে, বড়শি দিয়ে ধরছি। এবার একটু জালের শখ হয়েছে, তো আমার এক বন্ধু যাচ্ছে আর জাল আনতে যাচ্ছে, তো আমি যে যাচ্ছি ওর সাথে একবারে নিয়ে আসছি। চলো জালটা কিনে নিয়ে আসি। আমি বন্ধুর সাথে যাবো, ও ভালো বোঝে, এর জন্য ওকে নিয়ে যাচ্ছি।
এবারে মুখ কালা গেছে, বাড়া এবারে পাল্টে।
হ্যাঁ সে তো হবে।
বিকেলের দিকের ওয়েদারটা সেই লাগছে কিন্তু। এই এখানেও মাছ আছে মনে হয় না, কই মাছ। তো আমরা এখন এই ভয়ঙ্কর ব্রিজ পার হয়ে যাব বীরনগরে। এই ভয়ঙ্কর ব্রিজ পার হয়ে যাচ্ছি, বাবা জল সেই বাড়ছে। যাবো বীরনগর জাল আনতে, ওই বন্ধুটা গাড়ি নিয়ে এসছে তো, তো ওই দিক থেকে গাড়ি আসবে এই পারে, তারপর এই দিক থেকে গাড়ি যাবে। তাই বললাম আমি হেঁটে গিয়ে ওই পারে দাঁড়াই, তুই আয়, ওই ওই পারে গিয়ে দাঁড়াবো। এই যে আমি তো চলে এসেছি এপারে, আর ওই যে আসছে সব গাড়িগুলো, বন্ধুটা আসছে। চল চল, সন্ধ্যা হয়ে গেল। তো আমরা এই যে কালীনারায়ণপুরের নিচ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাতেই যাচ্ছি। আছে এই দিক দিয়ে আসলাম, পুরো রাস্তায় জল হয়ে আছে। হ্যাঁ, এই জল দিয়ে
ভালো লেগেছে।
আস্তে আস্তে বৃষ্টি যা হয়েছে, আস্তে আস্তে কর। কোথায় গর্ত ফর্ত আছে কে জানে।
সুন্দর ওয়েদার।
আমার তো রিস্ক লাগছিল যে উল্টে না পড়ি, তা দেখলাম কিছুই হয়নি, ঠিকভাবে গেছে। তুই কি এই রাস্তা মানে গর্ত মর্ত আছে নাকি জানতি?
না না।
না আইডিয়ায় আসলি। গর্ত থাকলে দুইজনেই যেতাম জলের মধ্যে, সাথে ফোনটাও যেত। হ্যাঁ, বীরনগর ঢুকে গেলাম তো না। এই দেখো দেখো কত জাল। এই যে আমার ওই বন্ধুটা জাল দেখছে, ও ভালো বোঝে জাল সম্বন্ধে। কিসের জাল? এটা কত? আড়াইশো টাকা।
কটা নেবো কাটা গো? দুশো আশি দেখো।
দুটো নিবা?
একটাই নেবো।
দুশো কুড়ি টাকা দিয়ে।
কোন এগুলো পুঁটি মারার জাল? এগুলো সবই নব্বই ফুট না?
না, ওটা আবার কম আছে।
ওটা কম, ওটা
এটা কত? এটা কত?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
কম কি আছে? কম
এ কম টম হবে না?
দুশো টাকা রাখা যাবে। কমে নেই, ছোট জাল পাওয়া যাবে, দেড়শো টাকা কমে হয়।
এটা একশো, এটা দেড়শো করো নাকি?
দেখো দেড়শো করো তাহলে। হ্যাঁ দেখো দেখো হয়ে যাবে। তোমার এখানে আসি তো। দেখো
দিতে পারবো, দিতে পারলে আপনাকে। না রে বাবা,
এগুলো কি? এগুলো তো বড় পুঁটি মারা।
এটা পুঁটি মারা।
বাবা সেই সাইজ তো,
এই দেখেন, এটা পুঁটি মারাই দেখো, এই হাইট হবে।
ওটা হয় না, বেশি বড় যাচ্ছে।
এটা সেই বড় তো, অনেক বড় জাল এটা। এই তিনটেই অনেক বড় জাল।
কারেন্টের নাম করছিস কেন?
দেখো বন্ধুরা, শখ পূরণ করতে বীরনগর চলে এসেছি জাল নিতে। এটা সব একটা শখ, বর্ষার সময় মাছ হয় চারিদিকে। দেখো আমরা জাল নিলাম, তার পিছন থেকে সব শাড়ির দোকান, জামা কাপড়ের দোকান ভর্তি। ঠিক আছে, গাছ সব চারা।
না হয়
হ্যাঁ এই বর্ষার সময় নিয়ে এখন চারা কোনো লাভ হবে না। এইদিকে তো শুয়োর বিক্রি করে না?
এখনো আছে তো।
এ বাবা, শুয়োর আজকে বিক্রি করছে।
হ্যাঁ, এই হাটে পাচ্ছি।
হ্যাঁ আমাদের জাল নেওয়া হয়ে আছে, দেখি আজকে রাত্রেবেলা গিয়ে জাল পাতবো, যদি চান্স পাই, যদি বৃষ্টি বৃষ্টি যদি না হয়। কই হবে কই। হ্যাঁ আবার সে ওয়েট করতে হবে।
আমরা জাল কিনে বাড়িতে চলে এসেছি, আর এখন জাল পাতবো। চলো এখন জাল পাতা হবে, আর কালকে হবে মাছ। আর কালকে আমি তো কাজে যাব, ওই বন্ধুটা থাকবে, ও তুলবে। তো বন্ধুরা এই যে গেঞ্জি পাল্টে নিলাম, তো এখন যাব জাল পাততে। আমার ওই বন্ধুটার কাছে জাল আছে, তো আমার বাড়িতে আর নিয়ে আসেনি, ও আসছে জাল নিয়ে। এই রাত্রেবেলা এখন জাল পাতবো জমিতে। চলো, এই জাল চলে এসছে। কি ঠিক আছে, জল কেমন দেখলি তো?
ওই জালে পাচ্ছিস না,
জলে পাড়া লাগে। তো আমরা এখন জেলে হয়ে আছি, জেলে মাছ ধরবো। সব ব্যবস্থা করে নিয়েছে। এই দেখো বাল্ব নিয়ে চলে এসেছে হাতে। আমার হাতে জাদু আছে, দেখো বাল্ব চলছে। কারেন্ট আছে নাকি আমার গায়ে? এই গায়ে ধরিস না কেউ, শর্ট খাবি। আমার নাম তো এটা।
নামটা না কি বাড়া না খাই যায় বাড়া।
জালটা ভালোই লম্বা আছে দেখলাম। চলো দেখা যাক কি আসে আমাদের কপালে। এক ঘন্টা পরে উঠাবি না? এক দু ঘন্টা পরে একটু উঠাই দেখ কি হয়। হ্যাঁ
আর
হুম হুম। কাকা কাকা সব কই তুলে নেবো।
এইখানকার থেকে ওইখানে মনে হয় আরো বড়।
কই দিক ওইদিকে তো। হ্যাঁ
ঠিক আছে, ওই একদম ছোট ছোট।
সে তো আমার শরীরে কারেন্ট কমে আছে এখন। অন্য আমার এক বন্ধুকে হাতে দেওয়া হলো, ওর বন্ধুর হাত থেকে জ্বলছে এই যে আলো। এনে ওটা নামবো নাকি? দেখা যাচ্ছে না, জাল অনেকটা চলে আছে। তো আমি জলে নেমে দেখাচ্ছি যে জালটা কত দূর গেল, এখান থেকে দেখা যাচ্ছে না। জোক ফোক ধরিস না বাবা। বাদলো নিরন।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ লাঠি, এখানকার এই লাঠি, দাঁড়া, ছোট লাঠি তো এ হবে। হ্যাঁ এই যে
আজকে হবে না, কালকে হবে না।
কালকে
আর এখন নারকেলের বয়স না, সব হয়ে যাবে আমাদের। ওই লাইট নিয়ে আসতে হবে।
না, ওটা তো বাপির হাতে দিলাম। বাপি ওটা বন্ধ করে দে। হ্যাঁ এখনো বাদে নেই বন্ধুরা একটাও। এই দেখো জাল ওই দিকে চলে আছে, ওই দেখো। বাবা জালটা অনেক বড়। ওই দেখো লাইট ধরে আছে ওখানে, আর আমি কত দূর চলে এসেছি, এখনো আছে জাল। এই যে এখানে শেষ হলো জাল। হ্যাঁ না না জাল টাঙাবো না। দেখো এখান থেকে ওই দেখো লাইট, রাস্তার লাইট, অত দূর জাল। চলো আর জলে বেশিক্ষণ থাকবো না, কি না কি পোকামাকড় আছে, জোক ফোক ধরবে। কোথায় মাছ?
আরে ইয়াটা ছিল বড় ল্যাঠা।
ল্যাটা মাছ কই আছে? আমি তো কিছুই দেখছি না চোখে।
হ্যাঁ, ওটা শিকড়। না না, ওটা ল্যাঠা।
বাবা
কই নিচে ওটা
আরে কি করে দেখ,
কাজে যায়নি। কি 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 এখানে?
ল্যাঠা মাছ, ওটা ল্যাঠা না?
ল্যাটা মাছ নাকি শিকড়? শিকড় তো ওটা।
শিকড়।
হ্যাঁ, লেটা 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 আপনার তো নেই না পাতা
হ্যাঁ কই
পাতা পাতা
ইয়ে ল্যাটা মাছ ছিল তো, কি ল্যাটা মাছ ছিল, চলে যাচ্ছে তো।
বড় রাস্তা। আরে বিজয়।
ভাই কি জোরে গেল উপর দেখ।
হাই রে, যা মাছ আর তো ধরাই গেল না। আজকে ব্লগটা এখানে কমপ্লিট করে দিলাম। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।